অহংকার করে অমুক পাটি করি, হায় হায় পাটির জোরে বাঁচে না। ওইরকম একজন অতিথি, এত বড় পেট, পেটের জ্বালায় নড়বের পায় না, ওই অতিথি বানায়। যার পেট বড় তার পাছা ছোট, কারণ পেট বড় হওয়ার দিলে চামড়া কমে গেলে পাছার কাছে চামড়া হাওলাত করে নিয়ে পেট বড় হয়, এই জন্য পাছা ছোট হয়, বুঝছেন না? হয় দশ কিলো দূরেও গিয়ে যদি অতিথি আর পায়খানার চাপ আসে, ওই বলে বাড়ি ছাড়া কারো বাথরুমত যায় না। তার কারণ হয় বসবের এই প্যাটে এত বড় প্যাট, এই এইভাবে হালি বসবের পায় না, পায়খানা এইরকম হয়ে বসে, তখন তার সুযোগ করে সে হাতটি যায় না, দেড় হাত বাকি থাকে, বলে এত বড় নাডির মধ্যে নেসরা বান্ধি নিচে ওইটা দিয়ে ঘোষটায়। আই রে দুনিয়া, কষ্ট হয়। আমরা বলবি আমরা কি জানি বাবা। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, আপনার একটা ছোট বাচ্চা আছে, কেবলই হাটে খা ধরি খাড়া হয়েছে, ডিমের কুসুম ঘন, মাছের ডিম ঘন কুসকুস করি খায়, মজা লাগে না? ভালো লাগে না? আমাকে এই বয়সে একটা আল্লাহ একটা বাচ্চা দিছে, এই এত না, আই রে দুষ্ট, যত রাত্রে যাই উড়িয়ে গালা ধরিয়ে কি আনছো, পকেট হাসতাবে না, দাড়ি টানি ছিড়বে না, কি করে বুঝ পায় না, বুঝছেন না? হ্যাঁ, আমার ওটি আশি বছরের এক বুড়ের হ্যাঁ বেটা হয়েছে, নাম ছিল মুনকির নকির। আমার ছোট যাইতে মানুষের কয়, দাদা মুনকির নকির থুলু কে? বলে যুবক বয়সে পেলে উনি মোর খেদমত করিলে, এখন মোরে জব সল জব নেওয়ার জন্য আসছে, ওই জন্য মুনকির নকির থুইছে। মোর বয়সের আশি বছর, এখন আর মোর কি করবি, ওই এলাও ছোট, বুঝছেন না? এখন বাচ্চা কেবল খাড়া হয়েছে, ডিমের কুসুম খোয়ায়, ফুসফুস করে খায়, থাকতে থাকতে পাছা ভটাস করে উঠছে। কি হল কি হল? পায়খানা করে ফেলেছে। বাচ্চার মা যেখান দিয়ে ডিম উল্টি দেয়, বেগুনের ভাজি উল্টি দেয়, সোজা খেলে ওখান দিয়ে কেকড়ি ফেলে দিছে, দিয়ে আনি ভাজি তুলি দিয়ে মানজি টানজি নিয়ে আসি, ভাজি তুলি দেয়, তা খাবেন কে? মানজে নাই, মানজে নাই কে খাইতে অসুবিধা কি? রুচি গুলে না যতই মানজুক। ভাইরা আমার, যে দুই হাত দিয়ে দশটার সময় আল্লাহর বিরুদ্ধে সিল মারলেন, হাত দুখানা কত বড় নাপাক বানাইলেন, ওই দুই হাত দিয়ে জোহরের নামাজের মোনাজাত করলে ওই মোনাজাত কবুল করতে আল্লাহর কেমনি রুচি হয়? ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। এই জন্য আপনাকে ওয়াদা করতে হবে, আর কোনোদিন কোরআনের বিরুদ্ধে সিল দেব না, মানব রচিত জরিনা সলিমদ্দের কেতাবের পক্ষে আর কোনোদিন সিল দেব না, কোরআনের পক্ষে দেব। হাত নাপাক করব না আল্লাহর কাছে। এমন কোন কোন মুসলমান আছেন কোরআনের পক্ষে? এমন মুসলমানেরা হাত তুলে দেখাইতে পারে।
খেয়াল থাকবে? হাত নামান। এবার বলছেন বকরি জেলখানার নাম কি? খোয়ার। আমরা দেখছি ছোটবেলায় যে বকরি খোয়াড়া দেয়, বকরি যারা খোয়াড়া দেয়, এই বকরি যারা খোয়ারালা তারা পাঁচ দশ পয়সা দেয়। এখন শুনি বলে খোয়ার দিলে পাঁচ দশ টাকা দেয়, যাতে করে ওই লোভে আরো একদিন ধরিয়ে এসে। এক লোক সকালবেলা পরাটা খাবে, দুই পরার দশ টাকা ডাল ফিরি, কিন্তু পকেটত এক টাকাও নেই। সবাই খাচ্ছে, ইয়ে লোভ হচ্ছে, খিদেও লাগছে, খাওয়াও লাগবে, খালি হোটেলের সামনে ঘুরে ঘুরি করে কি করি, বাকি চাইলেও তো দিবেন না, এখন কি করি কি করি, হ্যাঁ দুই পরার দশ টাকা ডাল ফিরি। বুদ্ধি খুঁজতে গিয়ে হঠাৎ বাড়ি মারছে দৌড়, যে নিজের বকরি আনি খোয়ারা দিয়ে দশ টাকা নিয়ে যে পরাটা খাইছে। আমি একটা আয়াত বোঝার জন্য আপনাদের বললাম, এই উদাহরণটা দিলাম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ জানে নিশ্চয় যারা আল্লাহর আইনকে দাবায় রাখে, কথা বলতে দেয় না, এই এগুলো চলবে না, কি বলেন, দাবায় রাখে নাই, এর বিনিময়ে পয়সা কামাই করে। ওয়াস্তারুনা বিহি সামানান কালিলা, মানুষের তৈরি পার্টি করে, এর বিনিময়ে পয়সা কামাই করে। আল্লাহ পাক বলছেন এরা জাহান্নামের আগুন দিয়ে পেট পুড়ে করলো, এদের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না। মানুষের তৈরি করেন এর পার্টি করিয়ে যারা পয়সা কামাই করি খায়, এরা জাহান্নামের আগুন দিয়ে পেট পুড়ে করলো। ডাইরেক্ট কোরআন। সম্মানিত ভাইগণ, আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন আল্লাহ এদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদের মাফ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, ওদের জন্য আছে কঠিন শাস্তি। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। এই জন্য যারা দুনিয়ার লোভে পড়ে ইসলাম খোয়ারাত দিচ্ছেন, পয়সা পায়া খাচ্ছেন, আছেন এরকম নাই? হ্যাঁ, আল্লাহ নবী তেরো বছর মক্কায় মদিনায় হিজরত করলেন। কাফেরেরা চিন্তা করলো যেন দাঁড়াইতে না পারে কোন রাষ্ট্র। বদরের যুদ্ধ হলো, তারপরে ওহুদের যুদ্ধ। ওহুদের যুদ্ধে একটা আদেশ না মানার কারণে সামান্য সময়ের জন্য পড়া মানে একটু যুদ্ধের দুর্বলতা আসছে। ভালো করে বুঝবেন, ইসলামী দল কোনো সময় পরাজয় হয় না, ভুলের কারণে একটু দুর্বলতায় পৌঁছে, পরাজয় হয়। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝাবেন। তিন নম্বর যুদ্ধের ব্যাপারে আবু সুফিয়ান বিশ হাজার সৈন্য নিয়ে আসতেছেন, আল্লাহর রসুলের সৈন্য সংখ্যা তিন হাজার। ভাইরা আমার, আল্লাহর নবী পরামর্শে বসলেন, কি করা যায়? কেউ কথা বলে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু সাড়ে তিনশো বছর হায়াত পাইছেন। এই সাহাবী বললেন, নবীজি যেহেতু পরামর্শ চাচ্ছেন সেই জন্য দিতেছি, নতুবা আপনি নবী, আল্লাহর নবী, আপনাকে পরামর্শ দেওয়ার অধিকার আমার নাই। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজি কাফেরের আসার আগে আমাদেরকে তিরিশ ফুট চওড়া, তিন মাইল লম্বা, পনেরো ফিট গভীর, এটা খুঁড়িয়ে গোল করা লাগবে, এরকম করা লাগবে। আর আমরা একদিক থেকে যুদ্ধ করব, কাফেরেরা যেন পিছন দিক থেকে আসতে না পারে ওহুদের মতো। আল্লাহ নবী পছন্দ করে কথাটা সিদ্ধান্ত নিয়ে শুরু করে দিলেন। কাফেরেরা আসতেছে, ভাইরা আমার, পাথরি মাটি খুঁড়তে গিয়া আমি ওই খন্দকের খাল খননের যে মাটিগুলো বানছে, ভাবলাম কষ্ট করে একটু চড়ি উপরে চড়ে দেখি, অর্ধেক চড়ছি আর চড়া যায় না, ভয় লাগে, এতগুলো উঁচু করছে। আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরামগণ, কোনো সময় নবীজি মাটি কাটেন, কোনো সময় সাহাবায়ে কেরামগণ মাটি বহন করেন, কোনো সময় নবীজি বহন করেন, সাহাবায়ে কেরাম কাটেন। আল্লাহ নবী সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু মাটির ডেলি রাসূলকে তুলে দিতে গিয়ে দেখতেছেন আল্লাহর নবী পেট আর পিঠ একসঙ্গে হয়ে গেছে, মনে হয় কতদিন থেকে রসুল খান নাই। ভাই রমন, নবীজিকে খাওয়ানোর জন্য বাড়িতে গিয়ে বললেন, স্ত্রী রে কি আছে? বলে দুইটা রুটি তৈরি করা যাবে, তিনটা রুটি তৈরি করা যাবে, কষ্ট করে। বলে তৈরি করো, নবীজিকে নিয়ে আসবো জোহর পরে। কানে কানে দাওয়াত দিলেন। আল্লাহর নবী সবাইকে ছেড়ে কেমন করি যান? সাবের রাদিয়াল্লাহু আনহু কানে কানে বলছিল, তার মানে কাউকে বলেন না। নবীজি বললেন, ও সাহাবীরা, জোহরের পরে জাবেরের বাড়িতে সবারে দাওয়াত। জাবের আর কি বলেন যে আমি তো দাওয়াত দিছি রসুলকে, রসুল দাওয়াত দিছে তাদেরকে, আমার দায়িত্ব রসুলের, রসুলের দায়িত্ব ওদের, ওদের দায়িত্ব রসুলের। ভাইরা আমার, নবীজি তাকে গামলায় নিয়ে টোপের মধ্যে করে তার বরকতময় চাদর দিয়ে ঢেকে দিয়ে বলছেন যেটা খুলবা না, হাত দিবা, যতগুলো উঠে ততগুলোই দিবা। তিন হাজার সাহাবি খাইল, তারপরেও রুটি শেষ হয় নাই। এবার মজার ঘটনা শুনে নেন ভাইরা আমার, এমনও পরিস্থিতি আসতে পারে বেঈমান বাটপারদের সাথে যুদ্ধ করতে গিয়া নামাজের সময় হলেও যুদ্ধ চালিয়ে যাইতে হবে যতক্ষণ বিজয় আসে নাই।
নবীজি ওই যে সাহাবীদেরকে ওই দাঁড় করে রাখছেন বিভিন্ন জায়গায়, মুশরিকেরা চুক্তি ভঙ্গ করেছে, এরা যেন মক্কার কাফেরদেরকে খবর দিতে না পারে যে বাংকার খুঁজতেছে, এই খবরটা যেন দিতে না পারে। মুশরিকদের পাহারা দিচ্ছে আর ওইদিকে পাহারা রাখছে। কিছু সাহাবী আসি, একজন আসি বললেন, নবীজি ওরা এত কিলো দূরে। আল্লাহ নবী হিসাব করলেন বিশ হাজার সৈন্য নিয়ে আবু সুফিয়ান পৌঁছিতে গিয়ে কতক্ষণ লাগবে, ওরা আসার আগেই গর্তটা শেষ করা লাগবে। আল্লাহ রসুল জোহরের নামাজের টাইম হলো, সাহাবায়ে কেরামকে বললেন যে নবীজি নামাজ বলে পরে, আগে গর্ত খনন করো। আসরের নামাজের টাইম হলো বলে নামাজ পড়ে, আগে গর্ত খনন করো। মাগরিবের টাইম হলো বলে পরে খনন করো। খনন শেষ করে এশার নামাজ পড়ার পরে আল্লাহর নবী সেখানে জোহর আসর মাগরিব এসে একবারে পড়িয়ে সকল সাহাবী এবং নবীজি লৌহ বর্ম পরলেন, লোহার পোশাক পরলেন। ভাইরা আমার, লোহার পোশাক পরিয়ে আর মা বোনদেরকে বাচ্চা কাচ্চাদেরকে ওই বাংকারের ভিতরে নিয়ে একটা তাঁবু দিয়ে ওখানে রাখলেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহু সেখানে ছিল, আনহা সেখানে ছিল। ভাইরা আমার, লৌহ পোশাক পরে বর্ম পরে পাহারা দিচ্ছে। কাফেরেরা এসে দেখে এদের সর্বনাশ, জীবনে এটা তো দেখি নাই। এবার ওরা অবস্থান করতেছে। আব্দে হুদ বড় একজন কাফেরদের পালোয়ান, একরাম আবু জেহেলের ছেলে, এরা তিন চারজন আসিয়া সামনে দাঁড়ায় বলতেছে, কে আসো আসো, আমাকে জাহান্নামে পাঠাই দিবা, তুমি জাহান জান্নাতে যাবা, আসো। আল্লাহ রসুল বললেন, কে আসো আব্দে হুদের সাথে মোকাবিলা করবে? কেউ দাঁড়ায় না। আলী রাজি আল্লাহ বললেন, নবীজি আমি। আল্লাহ রসুল বললেন, আলী তুমি চ্যাংড়া মানুষ, ছোট মানুষ, তুমি বসো, দৈহিক দিক থেকে খাটো, আর আব্দে হুদ হলো লম্বা, দেখি কে যায়। দ্বিতীয়বার বললেন, কেউ বলে না। আলী বললেন, নবীজি আমি। তৃতীয়বার বললেন, নবীজি আমি। কেউ দাঁড়ায় না। আল্লাহ নবী জুলফিকার নামে একখানা তরবারি, রসুল নবীজির দশখানা তরবারি ছিল, একখানা তরবারি তার হাতত দিয়ে, জুলফিকার তার হাতত দিয়া নিজের পাগড়িটা খুলে আলী রাদিয়াল্লাহু মাথায় পাগড়ি বাঁধিয়ে দিলেন। দেওয়ার পরে ঢাল দিয়া পাঠায় দিল। আব্দে হুদ বলছে, আলী তুমি কেন আসছো ভাতিজা? বলে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আসছি। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, আব্দে হুদ বলছে ওগুলো বাদ দাও, কি জন্য আসছো? বলে তোমার সাথে যুদ্ধ করার জন্য আসছি। সম্মানিত ভাইগণ, প্রধান অতিথি ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, আব্দে হুদ এবার ঘোড়াটা, নিজের ঘোড়াটা এইভাবে কেটে দিয়া মাথায় চোট দিয়া তরবারি দিয়ে ঘোড়াটা তাড়াই দিলেন, চোট দিয়ে, যাতে ঘোড়া আর চলতে না পারে।
ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। এইবার আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ শুরু হলো। যুদ্ধ করতে গিয়া আব্দিহুদের তরবারি দিয়া মাথার হেল হেলমেট ভেদ করে, মাথা মানে ঢাল ভেদ করে পাগড়ি পর্যন্ত তরবারি আসলো, কিন্তু পাগড়ি কাটা যায় নাই।